মুখর হয়ে তারা শাসকের বিরুদ্ধে থেকে অন্যায়ের প্রতিবাদ করে। এই নজির আজ থেকে নয়, ভারতবর্ষের ইতিহাসে এরকম নজির খুব কম আছে যে ভাঙড়ের মানুষ লড়াকু, সংগ্রামী, বিপ্লবী যেভাবে অন্যায়ের প্রতিবাদে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, এদের বিকল্প আগামী দিনে হবে কিনা সন্দেহ আছে। আমি ভাঙড়ের মানুষ, আমি নিজে ভাঙড়ের মানুষ, আমি ভাঙড়ের আপামর সাধারণ মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, বিনম্র শ্রদ্ধা জানাই এই ধরনের কার্যকলাপে তাদের আত্মনিয়োগ, আত্মবলিদানের জন্য। বিশেষ করে মা বোনদেরকে আমি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, যেভাবে ভাইজানের পাশে দাঁড়াচ্ছেন শক্তভাবে এবং ভাইজানের হাতকে মজবুত করার জন্য প্রত্যেকটা জায়গাতে তারা প্রতিবাদে মুখরিত হচ্ছেন। সত্যি আমরা তাদের কাছে আমাদের মাথা নত হয়, তাদের তাদের এই কার্যকলাপকে আমরা কুর্নিশ জানাই। এরকম নয়, আপনারা জানেন রিসেন্ট এখানকার অবজারভার, কিছু ইউটিউবার, কিছু মানুষ কিছু চ্যানেল আলাদা নিজে বানিয়েছেন, তাদেরকে টাকা পয়সা দিচ্ছেন আর পাড়ায় পাড়ায় ঘুরিয়ে যারা তৃণমূল করে তাদের বলছেন তোমরা কিছু আইএসএফের বিরুদ্ধে বলো, আইএসএফের সম্পর্কে কুৎসা করো, নওশাদ ভাইয়ের বিরুদ্ধে বলো, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে। এ জিনিস মানুষ দেখবে না, এ জিনিস মানুষ কি প্রত্যাখ্যান করবে? সাধারণ মানুষ এই জিনিসটাকে ঘৃণা করছে। ভাইজানের বিরুদ্ধে যত নোংরা কাজ, যত বাজে বাজে কথা বলা হচ্ছে, সাধারণ মানুষের বুকে তত যন্ত্রণা বাড়ছে। ভাইজানের পাশে এসে তত দাঁড়ানোর চেষ্টা করছে, ওদের গা জ্বালা করছে। আগামী দিনে এই জ্বালা আরও বাড়বে। ভাঙড়ের মানুষ বিধানসভায় বুঝিয়ে দেবে এখানে অন্যায় অত্যাচার দিয়ে মানুষকে দমন করা যাবে না, ভয় দেখিয়ে দমন করা যাবে না। ন্যায়ের পক্ষে, হকের পক্ষে যেভাবে তারা দাঁড়িয়ে আছে, আগামী দিনে এই আন্দোলনটাকে আরও বৃহত্তর জায়গায় ছড়িয়ে দেওয়া, পুনরায় ভাঙড় থেকে নওশাদ ভাইকে জিতিয়ে আরও বৃহত্তর জায়গায় ছড়িয়ে দেওয়া, আইএসএফের আন্দোলনকে, ভাইজানের ভালোবাসাকে আরও বৃহত্তর জায়গায় পৌঁছে দেওয়া, ভাঙড় তার সাক্ষী থাকবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে এই মহতি রক্তদানের সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা Naushad Siddiqui জিন্দাবাদ।
ধন্যবাদ আব্দুল মালেক মোল্লা মহাশয়কে, তিনি তাঁর মূল্যবান বক্তব্য রেখেছে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সেই আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক, যিনি রাজ্যবাসীর যেখানেই লাঞ্ছিত বঞ্চিত অসহায় হয়ে পড়ছে, সেই আমাদের প্রিয় বিধায়ক, ভাঙড়ের বিধায়ক বিধায়ক Naushad Siddiqui মহাশয় এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
সাড়ে বারোটা বত্রিশ হয়ে গেছে।